দূর করব ইনশাল্লাহ সম্মানিত ভাই এবং বন্ধুগণ বন্ধুগণ আজকের এই বিশাল জনসমাবেশে সমাবেশে আমি আপনাদের কাছে স্মরণ করাতে চাই আমরা ব্যাংক ব্যবস্থার মাধ্যমে অর্থনীতি সমৃদ্ধ করতে চেয়েছি আর তারা ব্যাংক ডাকাতি করে অর্থনীতিকে লুট করে অর্থ পাচারকারী হিসাবে চিহ্নিত হয়েছে আমরা স্বাস্থ্য সেবায় চিকিৎসার জন্য হাসপাতাল তৈরি করেছি ইসলামের জনগণের সেবায় নিয়োজিত স্বাস্থ্য সেবার এই প্রতিষ্ঠান গুলোকে তারা ধ্বংস করার চেষ্টা করেছে আমরা তরুণ প্রজন্মের মধ্যে আগামী দিনের সূর্য সন্তান

সবশেষ বলতে চাই ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে পরিকল্পিত এবং মাধ্যমে নস্বাদ করার জন্য যখন সিদ্ধান্ত একটা পর একটা ব্যর্থ হলো শেখ হাসিনা সবশেষ ট্রাম্প ব্যবহার করল জামাত শিবির নিষিদ্ধ হলে এই আন্দোলন শেষ হয়ে যাবে আপনি আমাদের প্রতি একটা বড় উপহার দিয়ে গেলেন দেশবাসীর জন্য আপনি নিষেধ করে প্রমাণ করেছেন ওই ছাত্র জনতা গণপুত্রে বাংলাদেশ জমাত ইসলামী ছাত্র শিবিরকে আপনি নিষিদ্ধ করেছেন ছাত্র জনতা আমাদের বুকে টেনে নিয়ে ওই আন্দোলনকে সফল করে তুলেছে আর আপনি নির্দেশ ছেড়ে পালিয়ে চলে গেলেন সেজন্য জামাত ইসলামী ছাত্র শিবির নিষেধাজ্ঞার পরে আই ভবিষ্যতে আমাদের সেকেন্ডের জন্য ছেলেকে থামাতে পারবে না আসুন এই লক্ষ্মীপুরের কিধি সন্তান এই কিতি সন্তান আমাদের সম্মানিত জেলা নেতৃবৃন্দ সহ আমার প্রিয় খবর আমরা এক সময় বিশ্ববিদ্যালয়ে কাজ করেছি আপনারা জানেন